বের করে দিয়েছি কথাটা আসলে ওইভাবে হয়নি। ও যেটা করে যে ঝগড়া হলে ও একটু ব্রেক চায়, স্পেস চায়, পজ চায়।
তো আসলে যে Mamun তো দাবি করেছিল অফ the রেকর্ডে যে গাড়িটা আপনি তাকে গিফট করেছেন, এখন সেই গাড়িটা নিয়ে Mamun যেহেতু বেচে টাকা নিয়ে গেছে, এটা তো তার, তো আপনি সেটা নিয়ে কেন কথা বলেছেন?
আমি তো কমপ্লেন করি নাই, আমি সিচুয়েশনটা বোঝানোর জন্য হয়তো টপিকটা তুলেছিলাম যে এক্স্যাক্টলি কি হয়েছিল। এটা ও বিক্রি করতেই পারে, এটা তো কোনো ব্যাপার না। আর আমি তো ছিলাম বিক্রি করার সময়, আর আমি তো জানি যে টাকাটা ওর অ্যাকাউন্টে গেছে। তো এটা নিয়ে আসলে আমার কোনো কমপ্লেন বা কোনো অভিযোগ অনুযোগ কিছুই নাই। আমি জাস্ট অবস্থানটা, মানে তখন কি সিচুয়েশনে আমি যাচ্ছিলাম সেটা হয়তো বোঝানোর জন্য আমি বলেছিলাম।
অনেকবারই Mamun ভাইয়ের সাথে আপনার ঝগড়াঝাটি হয়, শুধু সামান্য একটি ব্যাগ নিয়ে বের হয়ে যায় তার ইনস্টলমেন্ট নিয়ে। কিন্তু এইবার আপনি সবকিছু সহ কি আপনি বের করে দিয়েছেন না মামুনই সবকিছু নিয়ে চলে গেছে?
বের করে দিয়েছি কথাটা আসলে ওইভাবে হয়নি। ও যেটা করে যে ঝগড়া হলে ও একটু ব্রেক চায়, স্পেস চায়, পজ চায়। মানে দুজন দুজনের সাথে লাগালাগি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে এবং সিচুয়েশনটা খুব ভারী হয়ে যাচ্ছে। আমি ওকে সহ্য করতে পারতেছি না, ও আমাকে, ঝগড়াঝাটি হলে যেটা হয় আর কি। তো এই সিচুয়েশন থেকে রিলিফ পাওয়ার জন্যই Mamun প্রত্যেকবার দেখা যায় যে ব্যাগ গুছায়, ও একটু ডিস্টেন্সে চলে যায়, যেটা আপনারা দেখেছেন যে দশ দিন, পনেরো দিন, বিশ দিন ও একটু দূরে থাকে। তো এবার যেহেতু ঝগড়াঝাটিটা আমার এন্ড থেকে হচ্ছিল, আপনাদেরকে তো ক্লারিফাই করাই হয়েছে একটা চ্যানেলে যে ঝগড়াটা আমার এন্ড থেকে হচ্ছিল এবং আমি খুব রেগে যাচ্ছিলাম। নর্মালি আমি আসলে রাগি না, তো এইবার আমি খুব রেগে যাচ্ছিলাম। তো এবার আমি বলছি যে তুমি এখন বাড়িতে যাও।
আসলে আমরা একটা চ্যানেলে আপনি হয়তো বা সাক্ষাৎকার দিয়েছেন, আমরা দেখেছি যে তাকে অনেক ছোট করে নাকি কথা বলেছেন না আপনাকে ছোট করে কথা বলেছে, সেই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
হ্যাঁ, আমি রেগে যেয়ে অনেক বকাঝকা করেছি ওকে, অনেক ছোট করেছি, বাট এটা আমি মন থেকে বলি নাই। এটা, এটাও জানে Mamun যে আমি কার উদ্দেশ্যে বলেছি এবং কেন বলেছি, এটা Mamun বুঝতে পারবে।
আসলে সেই Mamun আপনাকে ছাড়া অনেক দেশে, দেশে গ্রামের বাড়িতে অনেকদিন দীর্ঘদিন ছিল, এখন আবার ঢাকায় এসেছে, ঢাকায় এসে সে একটা ব্যবসা দিবে, তো সেই ব্যবসার উদ্বোধনের দিন আপনি যাবেন কি?
হুম, জি। আহ, ও তো আমাকে বলে নাই এখনো। ও যদি বলে তাহলে অবশ্যই যাব, আর যদি না বলে তাহলে তো আমি যেচে যেতে পারি না। যেহেতু একটা ঝগড়াঝাটি চলছে, তো এখন আমি তো আহ নিজে অনাকাঙ্ক্ষিত অতিথি হয়ে যেতে পারি না। ও যদি আমাকে বলে তাহলে তো আমি অবশ্যই যাব।
যেহেতু আপনি প্রতিনিয়ত একটি চ্যানেলে ভিডিও দিয়ে যাচ্ছেন, মামুনের এটা করেছে ওটা করেছে, Mamun কিন্তু ওইভাবে আপনার বিরুদ্ধে কোনো কিছু বলেননি, কিন্তু আপনি সবকিছু ফাঁস করে দিচ্ছেন, সেই জায়গা থেকে আপনি কি কি বলেন?
আচ্ছা, এখানে ফাঁস করার ব্যাপার না। এখানে যেটা হয়েছে যে আ এবারে ঝগড়াটা আমি যেটা বলেছিলাম যে এবারে ঝগড়াটা আমি ক- কখনোই চাই না যে ঝগড়াঝাটিটা মানুষের সামনে আসুক, যেখানে আসলে আমাদের দুই তিনবার অলরেডি চলে আসছে। তো এবারে ঝগড়াটা আমি আসলে প্রকাশ করতেই চাইনি। তো এটা সামহাও মামুন চাচ্ছিল যে এটা যেন প্রকাশ করা হয়। এটা তার আসলে মানুষের সাইকোলজি কখন কোন টাইমে কিভাবে আহ চলে এটা আসলে বোঝা খুব মুশকিল। তো ও হয়তো এবার চাচ্ছিল যে ঝগড়াটা প্রকাশ হোক, আমি চাচ্ছিলাম না ঝগড়াটা প্রকাশ না হোক। তো এরকম একটা টানপোড়েনের মাঝখানে সে দেখা গেল যে আপনাদের কাছে বেশ কিছু বক্তব্য দিয়ে ফেলেছিল, যেটা সম্পর্কে আমি ওকে বলেছিলাম যে তুমি এই মুহূর্তে বলো না, কারণ এটাতে আমাদের ঝগড়াঝাটিটা আরো বেশি খারাপ সিচুয়েশনে চলে যাবে। তো আমার কথাটা যখন শুনলো না, তখন আমার মনে হলো যে সে হয়তো ইচ্ছাকৃতভাবেই ঝগড়াটা বাড়াতে চাচ্ছে। হয় না, এটা মানুষের মধ্যে হয়। তো সেই রাগের বশবর্তী হয়ে আমিও ওকে বকাঝকা দিয়ে ফেললাম।